আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে আসিয়া নামের আট বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হয় তার তালই দ্বারা। তালই দ্বারা বলতে আমি আমার ভাষায় বলি তালই দ্বারা, তার বোনের শ্বশুর। তো আমরা সবাই ব্যাপারটা অবগত আছি যে বোনের শ্বশুর যে মেয়েটাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে মেয়েটার গুরুতর অবস্থা, তাকে হসপিটাল নেওয়া হয়। কিন্তু তার পিছনের গল্প কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে একটা লেখা আমি দেখলাম, যেটা আমার মানে পড়ে আমার নিজেরই লোম শিওরে ওঠে যে কিভাবে মানুষ এত নিকৃষ্ট মানের হতে পারে। যখন এই ছোট্ট বাচ্চা মেয়েটা আসিয়া যখন তার বোনের বাসায় আসে, রাতের বেলা তার বোন যখন ঘুমায়, তার বোন ঘুমানোর পরে এই আসিয়ার বোন জামাই মানে আসিয়ার দুলাভাই তাকে রাত্রে ঘুম থেকে উঠিয়ে বাইরে নিয়ে যায়। দুলাভাই তাকে নিয়ে বাইরে বাইরে নিয়ে যায়, নিয়ে শ্বশুরের কাছে সোপর্দ করে এবং শ্বশুর এবং শাশুড়িও এটার সাথে জড়িত। কত বড় নিকৃষ্ট মানের মন মানসিকতা হলে মানুষ এত জঘন্য কাজ করতে পারে। এই ধর্ষণ করার জন্য ছেলে এবং তার স্ত্রী তাকে সহযোগিতা করে। শুধু এটা না, এই ঘটনার পরে গতকালকে আসিয়ার বোন সাংবাদিকদের কিছু কথা বলে, যে কথাগুলা মানে একজন সুস্থ মানুষ শুনে তার মাথা ঠিক থাকবে না। এই আসিয়ার বোনের শ্বশুর, তার আরো দুইটা ছেলে আছে, মানে আসিয়ার বোন জামাইয়ের আরো দুইটা ভাই আছে, তারা মোট তিন ভাই। তারা দুই ভাই এর আগে বিয়ে করে, দুই ভাইয়ে বিয়ে করার পরে ওই দুইটা বউ এস একই সাথে একই সাথে ওই দুইটা বউ বাড়ি থেকে চলে যায়। তার কারণ হচ্ছে এই শ্বশুর সব সময় তাদের শারীরিকভাবে নির্যাতন করত এবং তাদের সাথে আপনার যৌন সম্পর্ক করতে চাইতো। সেজন্য এই মানে তার বড় ভাইয়ের এই আসিয়ার বোনজামার বড় যে দুই ভাই, তাদের বউগুলা এখান থেকে চলে যায়। এবং আসিয়ার বোনের ভাষ্যমতে আসিয়ার বোনের গায়েও এই শ্বশুর মানে যে মেয়ে দর্শনকারী, যে দর্শনকারী এ কয়েকবার আসিয়ার বোনের গায়েও মানে স্পর্শ করে, খুব স্পর্শকাতরভাবে তার সাথে মানে জড়ানোর চেষ্টা করে, কিন্তু সে পাত্তা দেয় নাই এবং সে তার স্বামীকে যখন জানায়, এই স্বামী তাকে শারীরিক নির্যাতন করে, খুব মারধর করত। কত বড় নিকৃষ্ট মানের হলে হতে পারে। তবে এখানে একটা কথা কি জানেন, রাত্রের বেলা যখন এই আসিয়াকে রুম থেকে বের করে নেওয়া হয়, রুম থেকে বের করে নেওয়ার পরে এরা কি করছে, ওই তার সাথে যখন দুর্ঘটনাটা মানে একটা যে দুর্ঘটনাটা ঘটে গেছে, দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে রাত্রে মনে হয় এই আসিয়ার বোন তার সাথে মানে যেভাবে কথা হয়, আসিয়ার বোন বলতেছে যে, আসিয়া বলতেছে যে আপু আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমার অবস্থা খুব খারাপ লাগতেছে, তো আসিয়ার যে বোনজামাই, আসিয়ার বোনজামাই এই আসিয়ার বোনকে খুব মারধর করে, তারপরে তাকে ঘুম মানে ঘুম চলে আসে, সে আর এ ব্যাপারে তেমন একটা বলতে পারে না, ঠিক আছে। সকালবেলা উঠে দেখে এই যে আসিয়া আছে, আসিয়াকে আসিয়ার বোনজামাইয়ের পরিবার তাকে ওঝার কাছে নিয়ে যায়। ওঝার কাছে নিয়ে যাওয়া বলে কি একে জিনে আসর করছে, একে জিনে আসর করছে, এই কারণে এর এই দশা। দর্শন করার পরে তাকে আসিয়াকে নিয়ে যায় ওঝার কাছে, বলতেছে এর এই অবস্থা কারণ সে তাকে জিনে ধরছে, এই জন্য তার এই বেহাল অবস্থা। কত বড় নিকৃষ্ট মানের জাতি হতে পারে দেখেন। তো সর্বোপরি দর্শনকারীর কোনো জাত হয় না, দর্শনকারীর কোনো ধর্ম হয় না, দর্শনকারী সে যেই হোক না কেন তার শাস্তি হইতে হবে, গলা কর্তন করতে হবে। প্রথম একবার সর্বনিম্ন যেই শাস্তি, সর্বনিম্ন শাস্তি হতে হবে পুরুষাঙ্গ কর্তন করে তারপরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গলা কর্তন করে তার সাজা দেওয়া হোক। এটা আমাদের সাধারণ মানুষ, আমরা জাতি, আমরা আমরা সবার দাবি একটাই, দর্শনকারীর শাস্তি হোক। সে কোন ধর্মের, কোন দলের, কোন জাতের, এটা বড় বিষয় না। বিষয় হচ্ছে সে একজন দর্শনকারী, তার বড় পরিচয় সে একজন দর্শনকারী, তার সাজা হতে হবে। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।